নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কুম্ভ রাশির ভিডিও, 1432-এর রাশিফল। অর্থাৎ আপনি যদি একজন কুম্ভের মানুষ বা আপনি যখন একজন কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, 1432 বাংলা যে বছর আপনাকে আপনাদেরকে কোন দিক থেকে কিভাবে রেজাল্ট দেবে, কি রেজাল্ট দেবে, এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো দেবো বা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেক দিন বলি, চ্যানেল আপনাদের দুটো চ্যানেল রয়েছে, প্রচুর ভিডিও আসে, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। চলুন শুরু করছি বা শুরু করা যাক। আমি প্রথমত একটা কথা বলি যে এটা বছরের রাশিফল, চলতে কিছুটা গাইড করবে বা গাইডেন্স দেবে এইটুকু, কিন্তু যেটা মেন ইম্পর্টেন্ট পার্ট কুম্ভর ক্ষেত্রে সেটা হচ্ছে এই বছর দেখুন সাড়ে সাতির প্রভাব কিছুটা হালকা হচ্ছে এবং এটা বলতেই পারি ভীষণ একটা গুরুত্বপূর্ণ বছর, ভীষণ। দুটো জিনিস, এক হচ্ছে কিছু ডাউট, কিছু কনসেপ্ট, মানে কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে, কিছু মানুষের মুখোশ খুলছে, ভালো মন্দ যেরকম মুখোশ তারা পরে আছেন বা থাকেন সেটা খুলছে, অর্থাৎ মানুষ কিছু চিনতে পারবেন এবং অবশ্যই ভালো হবে না খারাপ হবে, ভালো হবে। তাহলে সেখান থেকে শুরু করছি বা সেই জায়গা থেকে আলোচনাটা শুরু করব। বন্ধুরা, প্রথম দিকটা দেখুন বা প্রথম যে কথাটা আমি আপনাদেরকে বলবো, এক নম্বর যে শরীর কিন্তু অনেকটা ভালোর দিকে যাচ্ছে, বিশেষত যারা খুব অসুস্থ, একদম সুস্থ নন এবং স্পেশালি পেন বা নার্ভ রিলেটেড যাদের প্রবলেমে জর্জরিত, পেন মানে যন্ত্রণা, ব্যথা, যন্ত্রণা, হাড়, আর্থারাইটিস, বাত, অবশ্যই ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করবেন তবে ভালো হবেন কিন্তু, এবং যাদের নার্ভের কোনো রকম সমস্যা রয়েছে, এই দুটো সমস্যা অনেকাংশে মুক্তি ঘটাবে, অনেকটা অনেকটা আপনাদেরকে পজিটিভ বা ভালো রেজাল্ট দেবে আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। এটা প্রথম কথা। তো কুম্ভর হেলথ বা স্বাস্থ্য উন্নতি, প্রেগনেন্সি যাদের চলছে, প্রেগনেন্সি যারা ট্রাই করছেন, যাদের ডাক্তার দেখানো চলছে, ভালো রেজাল্ট হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা বন্ধুরা এখানে বলবো, সন্তান প্রাপ্তি বা সন্তান সুখ কুম্ভের ক্ষেত্রে ভালো ফল দেবে। তো সন্তান, সন্তান সুখ বা সন্তানের সাথে সম্পর্ক, সম্পর্কগত দিক, আপনি কুম্ভের মানুষ বা আপনি কুম্ভের জাতক বা জাতিকা, আপনি অনেকাংশে ভালো রেজাল্ট পাচ্ছেন। শুধু তাই নয়, যিনি যেরকমভাবে অসুস্থ বা অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, তিনি বা তারা সেইখান থেকে ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। তো আমি যখন কুম্ভ, আমি এক্সপেক্ট করছি আমার শরীর ভালো হবে। মায়ের শরীর নিয়ে ভুগবেন, ভাই বা দাদা থাকলে তাদের শরীরটা একটু ভোগাতে পারে, মা বা মায়ের মতো যারা রয়েছেন এবং দাদা বা ভাই বোনও হতে পারে কিছুটা, এই সেগমেন্টটা কিন্তু খারাপ হচ্ছে। এনাদের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি দেখাচ্ছে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তি, বাবা বা এনারা এক্সপেক্টেড বেটার বা ভালো থাকছেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তিরা কম বেশি ভালো থাকবেন বা কম বেশি পজিটিভ থাকবেন হেলথ ওয়াইজ বা স্বাস্থ্য নিয়ে, অসুবিধা নেই। এবং সন্তানের স্বাস্থ্য ভালো থাকছে, সন্তানের দিক ভালো থাকছে। তো মায়ের হেলথ বা মায়ের স্বাস্থ্য, মায়ের দিক আপনারা নজর রাখছেন আপনি কুম্ভের মানুষ হলে। দেখুন, শরীর ভালো মন্দ থাকছে বা থাকবে এটা তো কথা, কিন্তু কেমন হতে পারে ফাইন্যান্স বা অর্থের জায়গা সেটা একটু দেখি। দেখুন, রাশির ওপর রাহুর অবস্থান, দ্বিতীয়ায় শনির অবস্থান। রাশিতে রাহু ভুল সিদ্ধান্ত, ওভার থিঙ্কিং, খারাপ চিন্তা এটা করাচ্ছে, বাজে খরচা এবং লোকের দ্বারা প্রভাবিত হয়ে যাওয়া, ওটা করছে তাহলে আমাকেও করতে হবে, ওটা পেয়েছে কেন আমি পাইনি, এই জায়গাগুলো তৈরি করছে। এবং দ্বিতীয়ায় শনি একটা টানাটানি কিন্তু রেখে দিচ্ছে। ধনভাবস্থ শনি, সাড়ে সাতির এফেক্ট, তো একটা টানাটানি বা একটা ফাইন্যান্সিয়াল দিক বা ফাইন্যান্সিয়াল প্রবলেম কিন্তু থাকছে, থাকবে সারা বছর ব্যাপী। তবে আমি বলতে পারি যারা কিছু কষ্ট করে কোনো ইনভেস্ট করবেন, ধরুন অনেকে থাকেন না যে আমি এই টাকাটা জমিয়েছি খুব কষ্ট করে 5 বছর ধরে, এইবার এই টাকাটা দিয়ে একটা বাড়ি কিনবো, একটা গাড়ি কিনবো বা একটা প্রপার্টি কিনবো, বাড়ির কাজটা হাত দেবো, ফ্ল্যাট বুকিং করবো, এরা খুব ভালো রেজাল্ট পাচ্ছে। কষ্টের ধন ভালো ফল দেবে, এটা বুঝবেন, আশা করি বুঝতে পারছেন। তো এই জায়গাটা দেখুন বা এই দিকটাকে আমার মনে হয় পজিটিভ হবে বা পজিটিভ চলছে, অসুবিধা নেই কুম্ভের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবং বন্ধুরা, তবে খুব বেশি সেভিংস যে করতে পারছেন তা নয়, একটা হাত ফাঁকা হওয়ার ব্যাপার বা জায়গা, টাকার চাপ একটু থাকা বা থেকে যাওয়ার ব্যাপার, এটা কিন্তু বলবো যে থাকবে বা থাকতে পারে। সো আমি যখন কুম্ভ বা আমি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, আমাকে বা আমাদেরকে কিন্তু এই দিক বা এই জায়গা লক্ষ্য রাখতে হচ্ছে। যদিও বন্ধুরা ট্যুর অ্যান্ড ট্রাভেল, ভ্রমণ, ভ্রমণাদি বিষয় খুব ভালো রেজাল্ট দিতে পারে। এবং যারা বিদেশে যেতে চাইছেন, দেখুন আমি 5 দিনের জন্য পুরী যাচ্ছি ধরছি না অতটা, কিন্তু আমি এখান থেকে ব্যাঙ্গালোর শিফট করছি, ইন্ডিয়া থেকে ক্যানাডাতে শিফট করছি, ইন্ডিয়া থেকে ইংল্যান্ডে শিফট করছি, এই যে ব্যাপারগুলো, এগুলো খুব ভালো হতে পারে। বিদেশ থেকে অর্থ আগমন, এই চান্সেস ভীষণ ভালো। এবং ধর্মভাব প্রবল, ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থান শুক্রের ঘরে, ধর্মভাবটা ধর্মস্থানটাকে প্রবল করে দিচ্ছে। তো আধ্যাত্মিকতা, ধর্মকর্ম বা ধর্মীয় ব্যাপারগুলো নিয়ে যারা চাইছেন তারা কিন্তু পজিটিভ বা ভালো রেজাল্ট পাবেন আপনি যখন কুম্ভের মানুষ হচ্ছেন বা জাতক জাতিকা হচ্ছেন। কিন্তু একটা ব্যাপার বুঝুন, আমি প্রথমে কি শুরু করলাম যে কিছু মানুষের মুখোশ খুলবে, ডেস্টিনি আমার সাথে রয়েছে, দৈব ভাগ্য আমার সাথে রয়েছে, চিন্তা নেই। কিন্তু প্রবল শত্রুতার যোগ, এবং এতদিন এই শত্রুতাগুলো পেছন থেকে হচ্ছিল, হয়তো পাঁচজনকে আপনি সন্দেহ করছিলেন বাট বুঝতে পারছিলেন না যে এ না এ, এ না এ, বুঝতে পারছিলেন না, মনে হচ্ছিল এই পাঁচজনের মধ্যে একজন। এবার আমি আপনাকে বলছি এই বছর এই পাঁচজন থাকবে না, একজন থাকবে এ, আপনি বুঝে যাবেন ওই মিষ্টিমুখ লোক বা ওই লোকটিকে আপনি চিনবেন। তো এটা ব্যাপার। এবং এই শত্রু সব জায়গাতে রয়েছে। আমি বলছি সব মিলিয়ে আপনার চলার পথে চারজন বা পাঁচজন এরকম মানুষজন থাকবে যারা চায় না আপনি উন্নতি করুন। অনেকে প্রশ্ন করেন যে আচ্ছা এই যে শত্রুতা বলছেন, এরা কি পায়? এরা আনন্দ পায়, এরা অ্যাকচুয়ালি আনন্দ পায়। আমরা যেমন রেস্টুরেন্টে গিয়ে খাই, খেলে কি হয়, ভালো লাগে, আনন্দ লাগে, খাওয়া তো সবই পেট ভরে, মায়ের হাতের রান্নাটাও পেট ভরে, বাড়িতে ভাত ডালটাও পেট ভরে, আবার রেস্টুরেন্টটাতেও পেট ভরে, কিন্তু ওটা আনন্দ, ওই আনন্দটা পায় এরা এবং নিজেদের ভাবে অনেক কিছু করে ফেললাম, অ্যাকচুয়ালি ব্যাপার এটা। কিন্তু কুম্ভ রাশির কর্মগত দিক খুব ভালো। আমি এই শত্রুতাকে বাদ দিচ্ছি, এরা নানাভাবে জাল বুনবে, নানাভাবে উত্তক্ত করবে, ব্যতিব্যস্ত করবে, গণ্ডগোল পাকাবে, পাকাবে তো পাকাবেই, তাদের কাজ এটা। কিন্তু আমি এটাকে বাদ দিচ্ছি। এর পরের ধাপটা নিয়ে ভাবি, কর্মক্ষেত্র এক্সিলেন্ট রেজাল্ট দিচ্ছে, ডাঁট সে কাজ করবেন, ডাঁট দেখিয়ে একদম নিজের ঘ্যামে জোরে কাজ করবেন। চাকরি নিয়ে একটা দেখুন মনের মধ্যে ডাউট কাজ করছে, ভয় কাজ করছে না, থাকবে থাকবে না, পাবো পাবো না, এই যে ভয়, এই যে নার্ভাসনেস কেটে যাচ্ছে। আপনি কাজের জায়গায় দেখুন ফিল্ড খারাপ হতে পারে, সেগমেন্ট খারাপ হতে পারে, হয়তো অফিস বলছে যে অফিসে 50 জন কর্মী 10 জনকে ছেঁটে দেবো, কিন্তু আপনার চাকরি যাওয়ার ভয় নেই। যাদের যা টার্গেট রয়েছে, টার্গেট বেস চাকরি হয়, যার যেটা টার্গেট, যে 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 টার্গেট নিয়ে কাজ করছেন বা করবেন, আমার মনে হয় টার্গেট রিচ বা টার্গেট অ্যাচিভমেন্ট খুব ভালো। এবং আপনি আপনার ডেস্টিনি বা সফলতার জায়গা এবছর পৌঁছতে পারবেন। কিন্তু প্রবল শত্রুতার যোগ তো পেছন থেকে ছুরি মারার চেষ্টা হবে। একটু দেখে বা একটু বুঝে শুনে একটু সামলে আপনি যদি এগোতে পারেন, আমার মনে হয় আর কোনো প্রবলেম বা কোনো অসুবিধার জায়গা হওয়ার কথা বা হওয়ার যোগ কিন্তু নাই। তো আপনি কুম্ভ বা আপনি কুম্ভের মানুষ, কর্মক্ষেত্র স্টেবল, জব চেঞ্জ করতে পারেন, কিন্তু এক জায়গায় ধরুন বেহালা থেকে নিউ টাউন, যদিও বেহালা থেকে নিউ টাউন অনেকটা দূর, ধরুন বেহালা থেকে কালীঘাট বা বেহালা থেকে নিউ টাউন এইটা বিশেষ কিছু ফ্রুটফুল রেজাল্ট দেবে না। ওই প্রেশার একটা থাকছে বা থাকবে। আপনি বেহালা থেকে বিহার বা বেহালা থেকে অনেকটা দূর, এই ব্যাপারটা কিন্তু খুব ভালো। এবং এই ক্ষেত্রে মানে ঘর বা বাসস্থান থেকে যখন দূরে যাচ্ছেন বা যাওয়ার প্ল্যান করছেন, খুব ভালো হতে পারে। ফ্রেশার্সরা ভীষণ ভালো রেজাল্ট পাবেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন ফ্রেশার্সরা। বা আপনি যখন একটা ফ্রেশার্স ছেলে বা মেয়ে চাকরি খুঁজছেন বা চেষ্টা করছেন, ভালো রেজাল্ট পাবেন। তো চাকরি ভালো, কাজ হবে। যারা টার্গেট বেস কাজকর্ম, যাদেরকে অনেক কিছু দায়িত্ব একসাথে নিতে হয়, কোনো প্রশাসনিক জায়গায় রয়েছেন, আপনি সব জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন। ধরুন আমার টার্গেট রয়েছে 2 কোটি টাকার, এবছরে বিজনেস দিতে হবে, হয়ে যাবে যতটা টার্গেট। হ্যাঁ, প্রশাসনকে ধরুন কাজ করছেন, চলতে পারে। আপস অ্যান্ড ডাউনস রয়েছে, চাপ রয়েছে, বাট অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, যেটা চাপের জায়গা সেটা হচ্ছে ব্যবসা, ইভেন ফ্রিলান্সিং, মেডিকেল ফিল্ড তাও চলতে পারে, law, music, creative field, acting, freelancing এবং বিজনেস ভোগাবে, ভোগাবে, বহু স্ট্রাগল করতে হবে। ব্যবসা কিন্তু আপনাকে আরও বেশি চারিদিকটা দেখুন, আমার ব্যবসা আমি কিভাবে তুলতে পারি বা বিজনেস গ্রো বা গ্রোথ কিভাবে করতে পারি, আপনাকে পজিটিভলি ভাবতে হবে। এবং আপনাকে এই জায়গাটা নিয়ে অনেক বেশি দেখে শুনে বা অনেক বেশি আমার মনে হয় বুঝে শুনে এগোতে হবে, না হলে কিন্তু বিজনেস মার খাওয়াবে বা মার খাওয়াচ্ছে। কারণ বিজনেস খুব একটা ভালো হচ্ছে না, কাস্টমার পাচ্ছি না, লসে রান করতে পারে বিজনেস। পরিষ্কার কথা যে বিজনেস ভাই লসে চলছে, এবং এই ব্যাপারটা কিন্তু অ্যাপ্লিকেবল। সো দেখবেন ব্যবসায়ীরা, ব্যবসা করা মানুষজন প্রেশার কিন্তু বাড়বে। এবং ওই যে বলছি টানাটানি, ক্যাশ রোলে প্রবলেম বা ক্যাশ রোলিংয়ে প্রবলেম, তো এটা থাকছে, লক্ষ্য রাখুন। দেখুন জ্ঞাতি শত্রুতা প্রবল, জ্ঞাতির লোকজন বিশেষত একটু দূর সম্পর্ক বা ভাই বোন, কাকা জ্যাঠা, খুড়তুতো জারতুতো, কোনো একটা সোর্স থেকে প্রবল শত্রুতা তৈরি হবে। শুধু আপনার ক্ষেত্রে নয়, হতে পারে আপনার ফ্যামিলিতে আপনি আপনার বাবা মা বা হাজব্যান্ড ওয়াইফ, সহ্য হচ্ছে না লোকের আপনার সুখটা বা আপনি আপনার ফ্যামিলি নিয়ে ভালো থাকাটা, এটা কিন্তু সহ্য হচ্ছে না। তো এইটা <clears throat> প্রবল। ইভেন জায়গা, জমি, ভূমি, প্রপার্টি, বাড়ি, কোনো লিগ্যাল প্রবলেম, এগুলো কিন্তু বেগ দেবে। এবং এটাও কথা যে যদি কোনো প্রপার্টি রিলেটেড কোনো প্রবলেম আসে, কোনো লিগ্যাল প্রবলেম চলে, আইনি জটিলতা চলে, কেস কাছারির ব্যাপার চলে, আপনাকে কিন্তু চাপে রাখবে যে, এবং কেসটা যে কোনো কেস, কোনো পুলিশি ঝামেলা, কোনো পুলিশি ঝঞ্ঝাট, কোনো রকম কোনো গণ্ডগোল এদিক ওদিক আপনাকে বেগ দেবে। এবং আত্মীয় স্বজন, পারিবারিক মানুষজন, কিছু ক্ষেত্রে হাউসওয়াইফরা, ইনল, শ্বশুর বাড়ি, তাদের থেকে ঠিকঠাক মতো সাপোর্ট, ঠিক মতো ব্যবহার, ঠিক মতো মেন্টাল সাপোর্ট, এ জায়গা কিন্তু চাপের আছে বা চাপ আছে। তো আমি যখন কুম্ভের মানুষ, আমাকে এটা লক্ষ্য রাখতে হচ্ছে। দাম্পত্য সুখ আছে, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং বা স্বামী স্ত্রীর রিলেশনশিপ বা দুজনের সম্পর্কগত দিক আমার মনে হয় অনেকটা শুভ, অনেকটা ভালো বা অনেকাংশে পজিটিভ বলতে পারি, অনেকাংশে পজিটিভ বা পজিটিভ হচ্ছে বলতে পারি। আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে তো এটা নিয়ে চাপ নেই। এবং বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, বিয়ের রিলেটেড ব্যাপার স্যাপার, এগোনোর জায়গা, এটাও ভালো হচ্ছে। তো যারা বিয়ের দেখাশোনা করছেন, ধরুন আপনার ছেলে বা মেয়ে কুম্ভ, আপনি চেষ্টা করছেন বিয়ে দেওয়ার, বিয়ের ব্যাপার ভালো হচ্ছে। আর দাম্পত্য জীবনে ধরুন কোনো প্রবলেম চলছে, যদিও এটা বলতে পারি যে যদি কোনো রকম ওই ধরনের প্রবলেমগুলো আসে যে শ্বশুর বাড়ি, বাড়ির লোকজনদের এফেক্ট, সেটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে প্রভাব ফেলছে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। বাট আমি আশা করছি বন্ধুরা, বিয়ে রিলেটেড ব্যাপার স্যাপার এগুলো নিয়ে খুব বেশি প্রবলেম নেই, দাম্পত্য জীবন নিয়ে প্রবলেম নেই এবং বন্ডিংটা ভালো হচ্ছে, ভালো হবে। আর একটা ভালো খবর দিই, কারোর প্রেমে যদি পড়ে থাকেন, কাউকে ভালো লাগে, কাউকে পছন্দ করেন বা প্রেমজ সম্পর্কগুলো চলছে, ভালোই চলছে, কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে তর্কাতর্কি রেগুলার বেসিসে লাগছে, অসুবিধা, এবং কোনো বন্ধু আপনাদের সম্পর্ককে ফাটল ধরানোর চেষ্টা করতে পারে। অনেক সময় থাকে না, অনেক বন্ধুর প্রভাব ভীষণ বেশি থাকে, বা এটা একটু লক্ষ্য রাখুন। প্রেম ভালো হবে, বন্ধুত্ব বা সার্কেল, শত্রুতা কিন্তু প্রবল এবং আইডেন্টিফাই হয়ে যাবে, চিনে যাবেন যে ভাই এ শত্রু, এর থেকে সাবধান, এর দিক থেকে, এর জায়গা থেকে সাবধান। এটা একটু দেখে নিন আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। তো আশা করছি, দেখুন আমি কোন কোন জিনিসগুলো নিয়ে ছুলাম: শরীর, বাবা মার শরীর, পয়সা, ভ্রমণ, চাকরি, ব্যবসা, দাম্পত্য প্রেম, আইন আদালত, কোর্ট কাছারি, সন্তান সুখ ভালো বলছি, প্রেম ভালো বলছি এবং দাম্পত্যও ভালো বলছি, দাম্পত্যের তিক্ততা অশান্তি মিটতে পারে বলছি। তো অনেকটা ভালোর দিকে যাচ্ছেন, অনেকটা ভালো রেজাল্ট হওয়ার দিকে যাচ্ছে। তো এগুলো তো থাকছে। লাস্ট পার্ট, সেটা হচ্ছে শিক্ষার জায়গা বা বিদ্যার জায়গা।
কেমন হতে পারে বিদ্যার জায়গা, কি হতে পারে, বিদ্যা কোন কোন ভাবগুলোকে দেখে, মানে বিদ্যা কোন কোন ভাবগুলো থেকে পাই বলুন তো? চতুর্থ ভাব, নবম ভাব, রাশি আমি নিজে, বুধ, বৃহস্পতি, অষ্টম, দ্বাদশ, এই ভাবগুলো থেকে বিদ্যা বিচার হয়। দ্বাদশ ভাব কিন্তু যে জোরালো ভাব, চতুর্থে বৃহস্পতি, তাহলে বেসিক পড়াশোনা ভালো হচ্ছে, বুঝবেন। প্রাইমারি বা বেসিক লেভেলের এন্ট্রি লেভেলের পড়াশোনা ভালো হচ্ছে। ফোর্থ হাউসে বৃহস্পতি, তা প্রাইমারি লেভেল ভালো হবে। নবম ভাব, নবমপতির অবস্থান বছরব্যাপী শুভ এবং দ্বিতীয়ায় শনি বসে রয়েছে, তো উচ্চশিক্ষায় সাফল্য। কিন্তু বুধ খারাপ, বুধের অবস্থান খারাপ এবং মাথার ওপর Rahu, lack of energy, distraction, কনসেন্ট্রেশনে problem, এনার্জিতে প্রবলেম, এনার্জি ঠিক না থাকা, পড়তে বসছি না, পড়তে চাইছি না, এনার্জি পাচ্ছি না, এবং এটা প্রধান ব্যারিয়ার আপনার পড়ার পথে। তো পড়াশোনা সরঞ্জাম রেডি, পড়াশোনা ভালো হচ্ছে, আমি খাটবো না, আমি 100% দেবো না, আমার ডেডিকেশনের অভাব রয়েছে, চাপটা এখানে। তো আশা করি বুঝতে পারছেন। বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা, টপ লেভেলের পড়াশোনা। দেখুন 19-20 ডিলে, কম বেশি একটু দেরি হতে পারে, যে এই মাসে প্রজেক্ট সাবমিট হলো না, 2 মাস পরে হলো, আজকে পড়তে গেলাম না কালকে গেলাম, জেনারেলি যেগুলো হয়। কিন্তু প্রশ্ন এটা না যে ভাই সাকসেস আছে না নেই, আছে। আপনি যখন কুম্ভের মানুষ, বিদ্যায় সাফল্য, কিন্তু ধৈর্য আর খাটনি যদি বাড়াতে না পারেন, আপনার এডুকেশন শেষ হয়ে যাবে, ভীষণ খারাপ রেজাল্ট আসছে, বুঝে যান। সাড়ে সাতি পরীক্ষা হচ্ছে, এবং পরীক্ষা আপনি যদি না দেন, আপনার কিন্তু পরীক্ষায় মানে ফেল করবেন বা অনুত্তীর্ণ হবেন। তো সেই জায়গাটা তো এডুকেশানের সরঞ্জাম রেডি, আপনি দেখুন সব ক্ষেত্রে সফলতা, কম্পিটিটিভ, ল, ম্যানেজমেন্ট, টেকনিক্যাল, যে কোনো ক্ষেত্রে সফলতা। এই একটা জিস্ট তিনটে নক্ষত্র কুম্ভর ক্ষেত্রে পার করে। ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। মেষার ক্ষেত্রে ধনিষ্ঠা সাবধান, কার সাথে কেন মিশছি এবং কতক্ষণ কি কোন মানুষগুলোর সাথে চলছে একটু দেখে। শতভিষা নক্ষত্র, আপনি বুদ্ধির দোষে ভুল সিদ্ধান্তের জন্য ছিটকে যেতে পারেন, ভুলভাল চিন্তা, ভুল সিদ্ধান্ত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, আপনার কোনো ভালো অ্যাডভাইজার দরকার, কোনো ভালো গুরুর সান্নিধ্যে থাকুন, ভালো অ্যাডভাইজারের সঙ্গে সব ক্ষেত্রে একটু ডিসকাস করে এগোন, ভালো গুরুর সান্নিধ্য পাবেন, তাদের সাপোর্টে অনেকটা উন্নতি পাবেন। এটাই রাশিফল 1432। আশা করছি বন্ধুরা কাজে লাগবে, একটু বুঝতে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।